Aaradhya, এই দেখ তোর জন্য আছে নতুন তিনটে খাবার।
খাবার?
হ্যাঁ, funtoosh খাবার।
আবার funtoosh খাবার?
হ্যাঁ, আবার এতে ফ্রি গিফটও আছে।
আবার এতে ফ্রি গিফটও আছে?
হ্যাঁ, তাহলে তুমি প্রথম প্যাকেটটা খুলে দেখো ওর ভিতরে কি গিফট বেরোয় তোমার জন্য।
দাঁড়া, এতে তো চকলেট আছে।
তো প্রথম খাবার থেকে তুমি একটা চকলেট পেয়েছো। দেখো দ্বিতীয় খাবারটায় তোমার জন্য কি গিফট আছে।
হুম হুম খাবারটার জন্য একটা আমার বিস্কুট আছে।
তো দ্বিতীয় খাবারটায় তুমি একটা বিস্কুট পেয়ে গেছো।
হুম
বাহ, দেখো তৃতীয় খাবারটায় তোমার জন্য কি আছে।
হুম
দেখি তৃতীয় খাবারটায় কি আছে। তৃতীয় খাবারটাতেও বিস্কুট আছে।
বিস্কুট
তাহলে তুমি কটা গিফট পেলে?
তিনটে।
তিনটে গিফট পেয়েছো। তুমি খুশি?
হুম আমি খুব খুশি।